আপনারা সবসময় কাজ করবেন খুব সুন্দর করে, যাতে কাজে কোনো ব্যাঘাত না ঘটে, কাস্টমার যাতে হ্যাপি থাকে। আর আমি এই সার্ভারের কথা আবার বলে যাই, খুবই ট্রাস্টেড, খুবই ভালো। টাকা মেরে দেওয়ার কারণ যেটা বিগত দিনে খুবই সমস্যা, ফেসবুকে দেখি এক টাকা উনি মেরে দেয়, ওর টাকা এই কাজের কথা বলে। ভাই কেন আমি কেন আমার টাকা আমি অন্যজনের হাতে দেবো? আমার টাকা আমি নিজে কাজ করবো, আমি কেন অন্যজনের হাতে দিয়ে আমার টাকা মেরে দেবে এরকম পোস্ট করবো? আমার টাকা আমি এখানে ইনভেস্ট করবো, এখান থেকে আমি ক্রেডিট কিনে নেবো, সমস্যা নেই। আমার এই টাকা অনেক যাবত পড়ে রয়েছে, উনি তো হাত দেয় না, কেউ হাত দেয় না। তো আপনার কাজ আপনি করুন। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো iphone ফ্ল্যাশ নিয়ে। আমরা মূলত iphone ফ্ল্যাশ করি টুল দিয়ে, ফাইলও নামাই টুল দিয়ে, সব কিছু করি টুল দিয়ে। কিন্তু আজকে দেখাবো একটা যে এক্সট্রা কীভাবে ম্যানুয়ালি ফাইল নামানো যায় আর সব কিছু iphone এর বিস্তারিত নিয়ে থাকবে আজকের এই ভিডিওতে। চলুন প্রথমে আমরা <clears throat> আমার কাছে একটা iphone 7 প্লাস আছে, এই ফোনটা ফ্ল্যাশ করব। iphone 7 প্লাসের পিছনে একটা মডেল নাম্বার দেওয়া থাকে, যেটার নাম্বার হচ্ছে A1784। আমরা এটা দিয়ে এটা ফ্ল্যাশ ফাইল নামাবো। চলুন প্রথমে আমরা একটা ব্রাউজিংয়ে যাই, তারপরে এখানে লিখবো IPSW enter. এরকম একটা ওয়েবসাইট আসবে। এটা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে দেখুন এখানে iphone, আইপ্যাড, ম্যাক, ভিশন, তারপর আছে TV, HomePod, iPod touch, Apple watch, সবগুলোর ফার্মওয়্যার ফ্ল্যাশ ফাইল দেওয়া আছে। তাহলে আমি আইডেন্টিফাই ডিভাইসে ক্লিক করার পরে এখানে আমি আমার মডেল নাম্বার লিখে দেবো A1784, identify device. আমার ফোনটা হচ্ছে iphone 7 plus global. তারপর এটাতে ক্লিক করলে ডাউনলোড, আমার ফোন ডাউনলোড হচ্ছে। এটা অলরেডি আমার কাছে ডাউনলোড করা আছে। তারপর চলে গেলাম, ক্যান্সেল দিয়ে দিলাম। চলে যাব আমি এখন, আমি এটা 3 টুলে কাজ করব। এটা হচ্ছে আমার 3 টুলস। এই যে ফোনের ডিটেলস, ফোনটা এখন নর্মাল মোডে আছে। আমি একটা টুলের মাধ্যমে রিকভারি মোডে নিয়ে গেলাম, ইন্টার রিকভারি মোড। আমরা জানি iphone ফ্ল্যাশ করতে গেলে রিকভারি মোডে কানেক্ট করতে হয়। তো ফোন এখন অটোমেটিকলি রিকভারি মোড চলে যাবে টুলের মাধ্যমে। যদিও এটার প্রসেস অন্যরকম রিকভারি মোডে নেওয়ার, যারা টেকনিশিয়ান সবাই জানেন। My device, go to flash, already import করা আছে, সেহেতু আমাকে ইম্পোর্ট করতে হবে না। এখানে দেখুন কিছু অপশন দেওয়া আছে, শুধু দুইটা অপশনের কথা বলে দিলাম। রিটার্ন ইউজার ডাটা হচ্ছে আপডেটের কাজ করে, যা আপনার ইউজার ডাটা সব কিছু থাকবে কিন্তু কিছু কাটবে না, শুধু ফার্মওয়্যারটা আপডেট হবে। আর হচ্ছে কুইক ফ্ল্যাশ মোড, যেটা হচ্ছে উইপ ডাটা সব কিছু ফ্যাক্টরি রিসেটের মতো সব কিছু ডিলিট হয়ে যাবে, শুধু সেটা হ্যালো স্ক্রিনে চলে আসবে। সো আমি এখন কুইক ফ্ল্যাশই করব।
খুবই ট্রাস্টেড একটি ওয়েবসাইট এফআর আনলকার, আপনার ট্রাই করে দেখবেন। ওখানে রেজিস্ট্রেশন করার পরে জিমেলটা আপনি ওনারকে দিবেন, ওখানে হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ওখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে ওনারকে যদি জিমেল দেন তাহলে উনি অ্যাক্টিভ করে দিলে আপনি প্রাইস সব কিছুই অলমোস্ট নিজে দেখতে পারবেন, অলমোস্ট নিজে কাজ করতে পারবেন, কাউকে নক করতে হবে না। যদি আমি একটা iphone এর সিরিয়াল নাম্বার অ্যাক্টিভ করতে যাই তাহলে আইএমইআই সার্ভারে ক্লিক করব। একটু স্লো সার্ভারটা।
এই যে আমারটা 7 প্লাস 2540 টাকা বর্তমান প্রাইস আছে। তা আমি কাস্টমারের সাথে ডিল করব, ডিল করার পরে যদি পারফেক্ট হয় তাহলে আমি সিরিয়াল নাম্বার অ্যাক্টিভ করে ফেলবো। অ্যাক্টিভ করার সাথে সাথে আমার এখানে মেসেজ চলে আসবে, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ চলে আসলেই আমি কমপ্লিট হওয়ার পরেই সাথে সাথে আমি আমার ফোনে যেই ফোনটা আছে ওইটা অ্যাক্টিভ করে দেবো টুলের মাধ্যমে। আপনার যে এলপ্রো ম্যাক্স হ্যালো bypass এই টুলটি এখানে লিঙ্ক দেওয়া থাকবে, নেট একটু স্লো করতেছে এর জন্য এখানে লিঙ্ক দেওয়া থাকলে ওই লিঙ্ক ক্লিক করলে আপনি ডাউনলোড করতে পারবেন। খুবই ইজি এবং খুবই পারফেক্ট এবং চিপ প্রাইসের মধ্যে অনলাইন সার্ভিসগুলো আপনারা এই এফআর আনলকার থেকে নিতে পারেন। নিজে দেখুন, নিজে করুন, নিজে শিখুন, নিজে জানুন এবং অন্যকে জানান। অন্যের উপর নির্ভরশীল হয়ে কাজ আর কতদিন করব, এবার নিজেদের আপডেট হওয়া উচিত। দিন দিন প্রযুক্তি অনেক আপডেট হচ্ছে, এবার আপনার আমার সবার আপডেট হওয়া উচিত। সেক্ষেত্রে আমি বলবো খুবই ট্রাস্টেড একটি ওয়েবসাইট এফআর আনলকার। আপনি নিজে কাজ করুন, দেখুন এই যে আমার অলমোস্ট ফ্লাশ কমপ্লিট,
না, মনে হয় না আজকে রানিং হবে। মনে হয় না রানিং হবে। আমি স্লো করিয়া প্রোগ্রামে কইরা একটা bypass খাওয়াইয়া কাজ করতে পারি। মানে আমার মোট কথা এক কথার কথা ঠিক আছে। আমি এখন লোক আইবো না, আমি চার্জিং দিয়ে চার্জিং এটা দেবো, লোক আইবো। এই হচ্ছে ফেলটা,
আমাদের ফোন ফ্লাশ কমপ্লিট।
এই করে চালু করার পর এটা সব কিছু ক্লিয়ার করে।
হ্যাঁ, তো।